Rulex RM23, অর্থাৎ রুলেক্স মডেলের মোবাইলটা, আর মডেল নাম্বার হচ্ছে RM23, বাংলায় বললাম 23। তো এই মোবাইলটা কিন্তু আসলে আমার চ্যানেলে রিভিউ করেছিলাম, সেখানে অনেক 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 কমেন্ট পড়েছে, মোটামুটি ভিডিওটা ভাইরাল। যাই হোক, ওই কমেন্টের ভিতরে কিন্তু অনেকগুলো কমপ্লেন আসছে, তবে আমি কোনো কমপ্লেন পাইনি। আমি খুব ভালোই ব্যবহার করেছি এই মোবাইলটি। তো মোবাইলটি আসলে আজকের না, আপনারা তো জানেন আমি ব্যবহার করে তারপরে রিভিউ করি। তো যাই হোক, আজকেও আমি সেই মোবাইলটা নিয়েই কথা বলবো। এটা নতুন করে দেখানোর মতো কিছুই নাই, তবুও আমি মোবাইলটা হাতে নিচ্ছি, ঠিক আছে। এখানে যা যা আছে, যে এটা তো আপনারা জানেন যে 4 সিম সাপোর্ট, অর্থাৎ একসাথে 4টা সিম সাপোর্ট করে। যাই হোক, এটার মধ্যে কিন্তু 2500 mAh battery আছে। হ্যাঁ, ভালোই ব্যাটারি ব্যাকআপ, খুব দারুণ একটা ব্যাটারি ব্যাকআপ আছে। আর স্ক্রিন হচ্ছে 2.4। হ্যাঁ, আর ভয়েস কল রেকর্ডিং করা যাবে এটা দিয়ে। যাই হোক, এখানে আর তেমন কিছুই বলার নাই, ব্যাকআপটা খুব সুন্দর ছিল। এখানে আগের ভিডিওটা দেখে নেবেন, সেখানে কিন্তু আসলে এই মডেল, ডিসপ্লে, সাইজ, কালার সব কিছু আমি এখানে আলোচনা করেছি। এই ভিডিওতে শুধুমাত্র বলবো কিছু কমপ্লেন সম্পর্কে। তো প্রথম যে কমপ্লেনটা পেয়েছিলাম সে কমপ্লেন হচ্ছে এই মোবাইলের ভিতরে মেসেজ কেন আসে না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমাদের সাধারণ মোবাইলগুলোতে যে 2 সিমালা বা 1 সিমালা যে মোবাইলগুলোতে দিনে কতগুলা মেসেজ আসে? যদি একটা সিম থাকে সেই সিমের মেসেজ পেয়েই তো আমরা একেবারে হতবাক, মানে ডিস্টার্ব ফিল করি, এত পরিমাণ মেসেজ আসে। তাহলে এই 4টা সিম যদি ইউজ করি সেখানে কি পরিমাণ মেসেজ আসে একদিনের মধ্যে? ডাইরেক্টলি আমি বলি, পেছাবো না, একদিনের মধ্যে আমাদের এই মোবাইলগুলোতে, এটা কিন্তু অন করা একটা মোবাইল, ঠিক আছে, আমি জাস্ট পেপারটা লাগিয়েছিলাম, এই যে আমার চালু করা 4টা সিম লাগানো মোবাইল। এই একদিনের মধ্যে আসলে এই সিমের যে মেসেজগুলো এসে একেবারে এটাকে ব্লক করে ফেলে, অর্থাৎ স্টোরেজ ফুল হয়ে যায়, যার কারণে এর পরে যে মেসেজটা আসে সেটা কিন্তু আর ভিতরে ঢুকেও না, সাউন্ডও করে না, শুধুমাত্র উপরে একটু করে সংকেত দিয়ে থাকে যে এটার স্টোরেজ ফুল, আর মেসেজ আসবে না। তো এই মেসেজ না আসার কারণ হচ্ছে অতিরিক্ত মেসেজের জন্য। আপনার করণীয় হচ্ছে প্রত্যেক দিনের মেসেজ, প্রত্যেক ঘন্টার মেসেজ চেক করে করে মেসেজগুলো ডিলিট করে ফেলা, ঠিক আছে। অর্থাৎ আপনার স্টোরেজটা ক্লিয়ার রাখবেন, তাহলেই কিন্তু আপনার মেসেজ আসবে। এবারে আসুন ডিসপ্লে। ডিসপ্লেটা আসলে যে চারটা সিম একই সাথে কানেক্ট করে। অনেকে বলেছেন যে মাঝে মধ্যে সিম এক একটা কানেক্ট চলে যায়। হ্যাঁ, চলে যেতেই পারে, কারণ চারটা সিম কানেক্ট আপনাকে একটু ভালো করে এখানে টাইট দিয়ে ব্যবহার করবেন। আমার যায়নি যেহেতু আমি সেজন্য বলতেছি, যদি একটু লুজ থাকে সেক্ষেত্রে আপনার এই চারটা সিমের যে কোনো একটা সিমের কানেক্ট চলে যেতে পারে। কিন্তু আপনি এটাকে ভালো করে লাগিয়ে এরপর ফোনটা আবার অফ করবেন, অন করবেন, দেখবেন চারটা সিমই কানেক্ট পাবে। এখন সিম লাগানোর সাথে সাথে এখানে ডিসপ্লেতে সিম কেন আসে না? ভাই আসবে না, এটার আসলে অতটা পাওয়ার না। আপনাকে এটা অফ করে অন করলেই কিন্তু আপনি চারোটা সিমের সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে। এবার ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপটা নতুন অবস্থায় যেমন পাবেন, এক বছর ব্যবহার করার পরে ঠিক তেমনটা পাবেন না, একটু কম হবে। যেমন আমরা এই যে অ্যান্ড্রয়েড মোবাইলগুলো ইউজ করি, এই অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে এক বছর দুই বছর খুব ভালো একটা ব্যাকআপ পাই, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে আর ওই ব্যাকআপটা থাকে না, আস্তে আস্তে ব্যাকআপটা কমে যায়, ঠিক আছে। তো এই কমে যায়, যদি অ্যান্ড্রয়েড মোবাইলে কমে যেতে পারে তাহলে বাটন মোবাইলে কেন কমবে না? সেজন্য বলবো আসলে নতুনের মতো পুরন হলে আর ব্যাকআপ দেবে না। তারপরে এই যে সাইটের বাটনটা দিয়ে লাইটটা জ্বালানোর ক্ষেত্রে আপনারা বাটনটা একটু কম ব্যবহার করবেন। যেমন মোবাইল পাইছেন আপনি হাতে বারবার জ্বালাচ্ছেন বন্ধ করছেন, জ্বালাচ্ছেন বন্ধ করছেন, সেক্ষেত্রে আপনার মোবাইলের লাইটও চলে যেতে পারে, বাটনও নষ্ট হতে পারে। তারপর এই যে বাটনগুলো ডিসপ্লে, আপনার স্ক্রিনের যে বাটন, এটা তো একেবারে ডিসপ্লের মতো সমান, উপরে কোনো বাটন শো হচ্ছে না। সেক্ষেত্রে এটাকে একটু সাবধানতার সাথে যদি এক হাতে ব্যবহার করেন তাহলে কিন্তু মোবাইলগুলো ভালোই সার্ভিস দেয়, যেমনটা আমার দিয়েছে। তারপর এই পিছনের এটা বারবার আপনি খুলতেছেন লাগাচ্ছেন, খুলতেছেন লাগাচ্ছেন, সেক্ষেত্রে এটা তো লুজ হবেই। আমারটা তো খুব দারুণ এখনো টাইট আছে, তাহলে আপনারটা কেন টাইট থাকবে না? এই ছিল আসলে কমপ্লেনগুলো, যার কারণে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আপনার ব্যবহারের উপরেই কিন্তু এটার কোয়ালিটি নির্ভর করবে, আপনি যেমন ব্যবহার করবেন এটা তেমনই থাকবে। তো আজকের এই ভিডিওটি ছিল এমন। যদি কোনো ইনফরমেশন আপনার ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে একটা লাইক দিয়ে দেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে নতুন অবস্থায় দেখলে ফলো দিয়ে দিবেন, আর আগেই যদি ফলো করে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।